শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
একটা নির্বাচিত সরকার থাকলে ষড়যন্ত্র করা যায় না বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগের নির্বাচনী আশা নিয়ে কঠোর হুঁশিয়ারি সার্জিস আলমের। আরও জানিয়ে দেব দেশে মানুষ নামের কিছু অমানুষ সিন্ডিকেট করে বাজার নিয়ন্ত্রণ করছে বলছেন জামায়াতের নেতা সেলিম। এদিকে হাসিনার পলায়নে দেশে যে পরিবর্তন এসেছে তা লালন করতে হবে। এবং সর্বশেষ জানিয়ে দেব কাজের জন্য নিজেকে 10-এর মধ্যে 4 দেবেন উপদেষ্টা আসিফ নজরুল। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। একটা নির্বাচিত সরকার থাকলে ষড়যন্ত্র করা যায় না বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমানে দেশে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে নিয়ে আসাকে মূল অগ্রাধিকার দেওয়া উচিত। সংখ্যালঘুদের নিয়ে গার্মেন্টস নিয়ে এখন নানা ষড়যন্ত্র চলছে। একটা নির্বাচিত সরকার থাকলে এ ষড়যন্ত্র করা যায় না। তিনি আরো বলেন, শেখ হাসিনা আবার ক্ষমতায় ফিরে আসুক তা বিএনপি চায় না। রাজনৈতিক দলগুলোর দুর্বলতার সুযোগ নিয়ে ফ্যাসিস্ট হয়ে উঠছিলেন শেখ হাসিনা। তিনি আবার ক্ষমতায় ফিরে আসুক তা বিএনপি চায় না। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী পেশাজীবী পরিষদ আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। নির্বাচন প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, বিএনপি ক্ষমতার জন্য নয়, দ্রুত নির্বাচন না দিলে সমস্যা আরও বাড়বে। পরবর্তী পরিকল্পনা নিয়ে রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বানও জানান তিনি। জনগণের নানা দাবি নিয়ে আন্দোলন নিয়ে মির্জা ফখরুল বলেন, আন্দোলনের নামে দুর্ভোগ সৃষ্টি করা হচ্ছে। এখন সবারই দাবি জানাচ্ছে, কিন্তু এতদিন স্বৈরাচারের সামনে কেউ এসব দাবি জানায়নি। জনগণের সরকার না থাকায় এমন সংকট তৈরি হচ্ছে। অন্তর্বর্তী সরকার প্রসঙ্গে ফখরুল বলেন, সরকারে এখন যারা আছেন তারা এক এক সময় এক এক কথা বলছেন। এসব না বলে প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আওয়ামী লীগের নির্বাচনে আশা নিয়ে কঠোর হুঁশিয়ারি সার্জিসের। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের নির্বাচনে আশা নিয়ে কড়া হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। তিনি বলেছেন, গণহত্যার বিচারের পূর্বে আওয়ামী লীগকে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে দিব না, প্রয়োজনে দ্বিতীয় অভ্যুত্থান হবে। মঙ্গলবার দুপুরে সার্জিস আলম নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এই হুঁশিয়ারি দেন। এর আগে সার্জিস আলম ও ভেরিফাইড ফেসবুক আইডিতে আমার সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু সতর্কতা শিরোনামে একটি পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, আমার সঙ্গে কারো ছবি আছে মানে সে আমার পরিচিত বা কাছের কেউ এমন নয়। কেউ যদি আমার সঙ্গে তার ছবি বা সংশ্লিষ্ট কিছু দেখিয়ে কোনো সুপারিশ করে তবে সে বিষয়টিকে পাত্তা দেওয়ার প্রয়োজন নেই। দেশে মানুষ নামের কিছু অমানুষ সিন্ডিকেট করে বাজার নিয়ন্ত্রণ করছে বলছেন জামায়াতের নেতা সেলিম। রাষ্ট্র ক্ষমতা জামায়াতে ইসলামীর হাতে এলে জনগণ ও রাষ্ট্র নিরাপদ থাকবে বলে মন্তব্য করেছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোহাম্মদ সেলিম উদ্দিন। তিনি বলেছেন, জামায়াতের লোকেরা দুর্নীতি করে না, চাঁদাবাজি করে না, জামায়াতের লোকেরা স্বজনপ্রীতি করে না, রাজনীতিকে ব্যবসা হিসেবে নেয় না। জনগণ যদি পরীক্ষামূলকভাবে জামায়াতের হাতে বাংলাদেশকে তুলে দেয়, তারা দেখবে কেমন বাংলাদেশ হয়, তা আমরা দেখাবো। মঙ্গলবার সকালে রাজধানীর উত্তরায় ৭ নম্বর সেক্টরে ন্যায্য মূল্য সবজি বিক্রয় কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে জামায়াতের কেন্দ্রীয় নেতা ও ঢাকা মহানগর উত্তর আমির সেলিম উদ্দিন একথা বলেন। জিনিসপত্রের দাম হু হু করে বেড়ে যাচ্ছে জানিয়ে সেলিম উদ্দিন বলেন, বর্তমান সরকার জিনিসপত্রের দাম দ্রুত সহনশীল পর্যায়ে নিয়ে আসবেন, তারা হয়তো চেষ্টা করছেন, কিন্তু দেশে মানুষ নামের কিছু অমানুষ যাদের রাজনৈতিক পরিচয় আছে, তাদের বিভিন্ন সামাজিক পরিচয় আছে, তারাই বাজার ও পরিবহন সিন্ডিকেট করে বাজার নিয়ন্ত্রণ করছেন, তারাই বাজার নিয়ন্ত্রণে আনার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়িয়েছেন। জামায়াতের নির্বাহী পরিষদের এই সদস্য বলেন, আমরা সরকারকে বলবো কারো চেহারার দিকে না তাকিয়ে বরং যাদের ত্যাগের বিনিময়ে ক্ষমতায় এসেছেন তাদের চেহারার দিকে তাকান। দলমতের ঊর্ধ্বে উঠে যারা চাঁদাবাজ, টেন্ডারবাজ তাদের ধরে প্রকাশ্য বিচার করুন, তাদের প্রতিহত করুন। এই দেশের ১৮ কোটি মানুষ আপনাদের সমর্থন দেবে। তা না করে জাতিকে কষ্ট দিলে আপনারাই ব্যর্থ হয়ে বিদায় নেবেন। সেলিম উদ্দিন বলেন, জামায়াতে প্রত্যেকটি লোক হয় চাকরি করে, না হয় আলাদা ব্যবসা করে। সেই উপার্জিত অর্থ আমরা দলকে দিয়ে থাকি। আমরা চাঁদাবাজি করি না, টেন্ডারবাজিও করি না। জামায়াতের এই নেতা আরো বলেন, আমরা ইসলামী ব্যাংকিং পদ্ধতি চালু করে লাখ লাখ মানুষের কর্মসংস্থান করেছি। বাংলাদেশে যে রেমিটেন্স প্রবাসী আয় আসে তার একটা বড় অংশ আমাদের উদ্যোগের কারণে, আমাদের চেষ্টার কারণে আসে। আমরা ক্ষমতায় না গিয়েও অনেক বিশ্ববিদ্যালয়, হাসপাতাল সহ বিভিন্ন অবকাঠামো তৈরি করে প্রমাণ করেছি। আমরা সেই পরীক্ষায় ইতোমধ্যে সফল হয়েছি। সেলিম উদ্দিন একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়তে জামায়াতে ইসলামীর সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। জামায়াতের নেতা বলেন, বাংলাদেশের রাজনীতি থেকে জামায়াতে ইসলামীকে নিশ্চিহ্ন করার জন্য বিগত পতিত স্বৈরাচার এমন কোনো কাজ নেই যেটা করেনি। রাষ্ট্র থেকে একটি দলকে নিশ্চিহ্ন করতে মিথ্যা নাটক সাজিয়ে দেশের একটি বৃহত্তম অন্যতম রাজনৈতিক দলের জাতীয় নেতাদের যারা মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তাদের হত্যা করেছে। পতিত স্বৈরাচার যাওয়ার ৩ দিন আগে জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করেছিল। তারা জামায়াতকে নিষিদ্ধ করেছিল, আল্লাহ তাআলা তাদের দেশ ছাড়া করেছেন। ন্যায্য মূল্যে বাজার ঢাকার সর্বত্র ছড়িয়ে দিতে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান সেলিম উদ্দিন। টিসিবির পাশাপাশি জনগণের আরও কম দামে পণ্য দিয়ে সেবা দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। হাসিনার পলায়নে দেশে যে পরিবর্তন এসেছে তা লালন করতে হবে বলছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, তারেক রহমানের নেতৃত্বে আমরা যে বাংলাদেশ তৈরির স্বপ্ন দেখছি, সেই বাংলাদেশ তৈরি করতে হলে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে যে পরিবর্তন এসেছে তা ধরে রাখতে হবে। সেই পরিবর্তনে ধরাকে বুকে লালন করে আগামীর বাংলাদেশ তৈরি করতে হবে। মঙ্গলবার লালমনিরহাট বরবাড়ি শহীদ আব্দুল কাশেম মহাবিদ্যালয় মাঠে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের পঞ্চম খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমির খসরু বলেন, যদি আমরা পরিবর্তনকে মনে ধারণ করে পরিচ্ছন্ন রাজনীতি উপহার দিতে পারি, তাহলে তারেক রহমানের নেতৃত্বে যে বাংলাদেশ চেয়েছি সে বাংলাদেশ তৈরি সম্ভব। বাংলাদেশের জাতীয়তাবাদ চেতনায় বিশ্বাসী সবাইকে সাথে নিয়ে এ যাত্রায় আমাদের জয়ী হতে হবে। তিনি বলেন, বিগত দিনগুলোতে আমরা রাজপথে রক্ত দিয়েছি, জেলে গিয়েছি, অনেক নেতাকর্মী হারিয়েছি, কিন্তু একটা জায়গায় ভালো কাজ করেছি। বিএনপি নেতাকর্মীরা জ্বলে পুড়ে খাঁটি স্বর্ণে পরিণত হয়েছে। এজন্য বিএনপিকে ভাঙতে পারেনি। আমরা আজ অনেক শক্তিশালী। বিএনপিকে যারা যখন থামাতে গেছে তখনই তারা ধ্বংস হয়ে গেছে। বিএনপিকে যারা ধ্বংস করতে চেয়েছিল তারা আজ কোথায়? বিএনপির এই শীর্ষ পর্যায়ে নেতা বলেন, দেশে গণতন্ত্রের মাধ্যমে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করে নির্বাচিত সরকার দেখতে চায়। বিএনপি এজন্য বিগত দিনে অনেক ত্যাগ স্বীকার করেছে, প্রয়োজনে আবার ত্যাগ স্বীকার করতে আমরা রাজি আছি। কাজের জন্য নিজেকে 10-এর মধ্যে 4 দেবেন উপদেষ্টা আসিফ নজরুল। আইন উপদেষ্টা আসিফ নজরুল অন্তর্বর্তী সরকারের প্রথম 100 দিনের দায়িত্ব পালনের বিষয়ে নিজেকে 10-এর মধ্যে 4 দেবেন বলে জানিয়েছেন। মঙ্গলবার 19 নভেম্বর সচিবালয়ে দায়িত্ব গ্রহণের প্রথম 100 দিনে আইন মন্ত্রণালয়ের কর্মকাণ্ড নিয়ে সংবাদ ব্রিফিংয়ে এক প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। আসিফ নজরুল বলেন, তার অভিজ্ঞতার হয়তো ঘাটতি আছে বা যোগ্যতার হয়তো ঘাটতি আছে, কিন্তু বারবার একটা কথা বলেন, সেটা হলো তার প্রচেষ্টায় ঘাটতি নেই। অন্তর্বর্তী সরকারের 100 দিন আইন মন্ত্রণালয় কৈফিয়ত শীর্ষক সংবাদ সম্মেলনে আইন মন্ত্রণালয়ের বিগত 100 দিনের কর্মকাণ্ড তুলে ধরেন আইন উপদেষ্টা। তিনি বলেন, যে কাজগুলো করতে পারেনি সেটা আমার অভিজ্ঞতা ঘাটতি আছে বা হয়তো আমার যোগ্যতারও ঘাটতি আছে, কিন্তু বারবার একটা কথা বলি, আমার প্রচেষ্টার ঘাটতি নাই এবং আমি কোনোদিনও সন্তুষ্ট না আমার কাজে। আল্লাহর কাছে দোয়া করি আমার জন্য কাজটা সহজ করে দাও, আমি যেন আরো কাজ করতে পারি। 10-এর মধ্যে আমি খুব বেশি হলে 4 দেব নিজেকে। এ সময় আমলাতান্ত্রিক জটিলতা নিয়েও কথা বলেন তিনি। আইন উপদেষ্টা এ সময় 1 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত ছাত্র জনতার আন্দোলন দমনে দায়ের করা প্রায় সব ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে বলে জানান। তিনি আরো বলেন, অন্তর্বর্তীকালীন সরকার সাইবার নিরাপত্তা আইনকে প্রস্তাবিত সাইবার সুরক্ষা আইনে প্রতিস্থাপনের প্রস্তুতি নিচ্ছে। এসব নিয়োগের ফলে যারা মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগে হয়রানির শিকার হয়েছেন তাদের বিরুদ্ধে হওয়া মামলা প্রত্যাহার সহজ হবে বলেও জানান তিনি। আসিফ নজরুল উল্লেখ করেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইন 1 সহ বেশ কিছু আইনকে আন্তর্জাতিক মানের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার জন্য সংশোধনী আনা হয়েছে। তিনি আরও জানান, প্রস্তাবিত সংশোধনীগুলো আগামীকাল উপদেষ্টা পরিষদে উপস্থাপন করা হবে। আইন উপদেষ্টা বলেন, সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগের জন্য বিধিমালার খসড়া তৈরি প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, নিম্ন আদালতের অধিকাংশ বিচারক তাদের সম্পদের বিবরণী মন্ত্রণালয়ে জমা দিয়েছেন। উপদেষ্টা পরিষদের সদস্যরাও শীঘ্রই তাদের সম্পদের হিসাব জমা দেবেন বলেও জানান আসিফ নজরুল। জনসাধারণের উদ্বেগের কথা উল্লেখ করে তিনি বলেন, যারা আন্দোলন চালিয়ে রাস্তা ব্লক করে অসহনীয় যানজট তৈরি করে জনদুর্ভোগ সৃষ্টি করে তাদের প্রতিরোধে সবাই এগিয়ে আসা উচিত। শিক্ষার্থীদের আন্দোলনে কথা বলতে গিয়ে তিনি বলেন, ওভারনাইট একটা কলেজকে বিশ্ববিদ্যালয় বানিয়ে দিতে বলা হবে। এইচএসসি পরীক্ষা দেব না, আমার রেজাল্ট বদলে দিতে হবে। একটু কঠোর পদক্ষেপ নিলেও সবাই সমালোচনা করা শুরু করে।